বন্ধুরা, খুব সহজে কিভাবে কাজ করতে হয় সেই জন্য যন্ত্রপাতি মেশিনগুলো আপনাদের সামনে নিয়ে আসতেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো ক্ষেতের মধ্যে আপনি এটার সাহায্যে ক্ষেতের মধ্যে কূপ দিতে পারবেন। অসাধারণ একটা যন্ত্রপাতি মেশিন। বন্ধুরা, যারা চোখে কম দেখে তারা সুইয়ের মধ্যে সুতা ঢোকাতে খুব কষ্ট হয়, শুধু তারাই জানে। এই গ্যাজেটটা দেখেন, এই গ্যাজেটটার সাহায্যে আপনারা খুব সহজে সুইয়ে সুতা ঢুকাতে পারবেন। অসাধারণ। বন্ধুরা, যারা রাজমিস্ত্রির কাজ করে শুধু তারাই বোঝে কষ্ট, ইটগুলো তুলতে কীভাবে কষ্ট হয়। এটার সাহায্যে আপনারা খুব সহজে বেশি ইট নিতে পারবেন, কষ্ট কম হবে। অসাধারণ একটা যন্ত্র। বন্ধুরা, চা চামচ দিয়ে আপনাদেরকে অসাধারণ একটা যন্ত্রপাতি মেশিন তৈরি করে দেখাবো। এই যে চা চামচ দিয়ে প্রথমে গ্রাইন্ডিং করার পর একটু ফাঁক করে দেবেন, তারপর একটু সিরিজ করার পরে অসাধারণ একটা মেশিন হয়ে যাবে। এটা দিয়ে আপনি আলু, গাজর সব কিছু খুব সহজে ছুলে নিতে পারবেন। অসাধারণ ভিডিও। বন্ধুরা, এটা অসাধারণ একটা গ্যাজেট। অনেক সময় আলু, পেঁয়াজ, শসা কেটে গিয়ে হাতগুলা কেটে যায়। এটার সাহায্যে আপনি হাতটা কাটবে না, আপনি এটার সাহায্যে খুব সহজে কুচি কুচি করে কেটে পারবেন। এখন বাজারের মধ্যে অ্যাভেলেবেল এটা বাইর হয়েছে, অসাধারণ। বন্ধুরা, সস ঢালার সময় অনেক সময় সসগুলো টেবিলের মধ্যে পড়ে যায়। টেবিল থেকে কীভাবে সসগুলো নেবেন ভিডিওটির মাধ্যমে দেখে নিন। খুব সহজে এভাবে নিতে চাইলে খুব সহজে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা চাইলে এভাবে একটা চায়না একটা নাট দিয়ে খুব সহজে রেস বানাতে পারবেন, খুব তাড়াতাড়ি খুলে যেতে পারবে। এই যে অসাধারণ একটা রেস হয়ে গেছে, এটার সাহায্যে আপনি খুব সহজে নাট খুলে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, ছাদের মধ্যে রড বাঁধতে যেখানে 2-3 দিন সময় লাগতো মানুষ দিয়ে, এখানে এই মেশিনগুলোর সাহায্যে 2 ঘন্টার ভিতর রডগুলো বাঁধা যাচ্ছে। অসাধারণ।